আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাঙালিরা এই ব্রিটেনে আসতে শুরু করে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। তারপর প্রথম এসে বর্ণবাদের বিরুদ্ধে যুদ্ধ করা, আবহাওয়ার বিরুদ্ধে যুদ্ধ করা, ভাষা ও সংস্কৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবন যাপন করা, বিভিন্ন প্রতিকূলতা অতিক্রম করে একসময় বাঙালিরা উঠে দাঁড়ায় এবং এরপরে বাঙালিরা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আইনজীবী হয়েছে, রাষ্ট্রদূত হয়েছে, এমপি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় যে অর্জন এইখানে, সেটা হচ্ছে বাঙালিরা এদেশে একটা কারি ইন্ডাস্ট্রি তৈরি করেছে। এখানে প্রায় 10,000 রেস্তোরাঁ এবং টেকওয়ে আছে, যেগুলোর মালিক হচ্ছেন বাঙালিরা, সেখানে কাজ করেন বাঙালিরা। কিন্তু কথা হচ্ছে, এই যে বিরাট ইন্ডাস্ট্রি, যার টার্ন ওভার বছরে প্রায় 4 বিলিয়ন পাউন্ড, অনেক দেশের আয়ের চেয়েও বেশি, এই যে বিরাট একটা ইন্ডাস্ট্রি রেস্টুরেন্টে, যে আমাদের বাংলাদেশ, ভারত, বিভিন্ন জায়গা থেকে যখন বাংলাভাষী মানুষ এসে এখানে কাজ করতেন, অনেক জায়গায় থাকার ব্যবস্থা ছিল, খাওয়ার ব্যবস্থা ছিল, বিরাট একটা শেল্টার ছিল। এই ব্যবসা অনেকটা এখন ধসের দিকে। কিন্তু কেন এটা? এই সমস্যাটা মূলত শুরু হয়েছে ব্রেক্সিটের পরে এবং শুরু হয়েছে এই কর্মী সংকট আছে, তারপর দ্রব্যমূল্যের অনেক দাম বেড়ে গেছে এবং কর্মী সংকটের মধ্যে অন্যতম হচ্ছে যে রেস্তোরাঁয় যারা কাজ করতেন বাঙালি, তারা অনেকেই এখন এই পেশা ছেড়ে চলে যাচ্ছেন ট্যাক্সি বা ডেলিভারির ব্যবসায়, যার ফলে এখানে একটা কর্মী সংকট তৈরি হয়েছে। তারপর নতুন জেনারেশন যারা আছে বাঙালি, এই নতুন জেনারেশন এই বিজনেসের প্রতি খুব একটা ইন্টারেস্টেড না। দেখা গেল তার বাবার ব্যবসা আছে, হ্যাঁ, কিন্তু সে আর হাল ধরছে না, সে চলে যাচ্ছে হয়তো অন্য পেশায়, চাকরিতে, যার ফলে এই ব্যবসাটা এখন হুমকির সম্মুখীন। এবং যারা ট্যাক্সিতে চলে যাচ্ছেন তারা বলছেন যে ট্যাক্সি রেস্টুরেন্টের কাজে দীর্ঘ সময় কাজ করতে হয়, এখানে ফ্যামিলি লাইফ নাই, তারপরে ট্যাক্সিতে পয়সা বেশি, স্বাধীনতা আছে, বিভিন্ন কারণে এই ব্যবসা বন্ধ হওয়ার পথে। তারপরে বিশেষ করে এই যে দ্রব্যমূল্যের দাম এত বেড়ে গেছে যে একটা রেস্টুরেন্টে তার তো জিনিসপত্র কিনে এগুলো মালপত্র কিনতে অনেক টাকা চলে যায়, এখানে যে শেফ, ওয়েটার এদের বেতন বেড়ে গেছে, কিন্তু তার পক্ষে তো প্রতিদিন আপনার মেনুর প্রাইস বদলানো সম্ভব না, যার ফলে সে একটা স্ট্রাগলের মধ্যে পড়ে গেছে যে অনেক লোক এখানে ব্যবসা এখন ছেড়েও যেতে পারছেন না। হয়তো তিনি একটা লিজ নিছেন 25 বছরের, হ্যাঁ, এখানে ভাড়া দিতে হয়, কিন্তু এমন অবস্থা আছে যে কয়েকদিন আগে আমাকে একজন বলছেন যে তার রেস্টুরেন্ট এখন চলে না, বিক্রিও করতে পারছেন না। তিনি বলছেন যে অবস্থাটা এরকম, তার পকেট থেকে ভরে দিতে হচ্ছে রেন্ট, কারণ লিজ তিনি ফেলেও দিতে পারছেন না। যদি ফেলে চলে যান তাহলে তাকে হয়তো ব্যাংক্রাপসি দিতে হবে, তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ঘর বাড়ি চলে যেতে পারে। তো সুতরাং তিনি এমনও বলছেন যে আমাকে যদি কেউ 1 পাউন্ড দিত, দিয়ে বলতো যে ঠিক আছে 1 পাউন্ড দিয়ে আপনার এটা কিনলাম, আজকে থেকে দায়িত্ব আমার, তাও আমি ছেড়ে দিতাম। এখন ওই 1 পাউন্ডের রেস্টুরেন্ট কেনার লোক পাচ্ছেন না তিনি, এমন অবস্থা। কারণ কে নিবে? কারণ এই রেস্টুরেন্টে যেহেতু তার বিজনেস নাই, সুতরাং একটা লোক 1 পাউন্ড ইনভেস্ট করলে এটাও তার লস। কারণ দেখা যাবে সে রেস্টুরেন্ট নিচ্ছে, যদি বিজনেস আপ করতে না পারে তাহলে প্রতি মাসে তার পকেট থেকে ভরে দিতে হবে। তো এই রিস্কে তো সবাই যাইতে চায় না। তারপরে আছে কর্মী সংকট, কাজের লোক পাওয়া যায় না। তো এই যে একটা অবস্থা রেস্টুরেন্ট। তবে নতুন সরকার এখন আসছে ক্ষমতায়, নতুন সরকার এসে দেখা যায়, তা দেখা যাক যে তারা কি সাপোর্ট করে বিজনেসম্যানদের এবং তারা আবার ঘুরে দাঁড়াতেন পারেন কিনা। তবে রেস্টুরেন্ট ব্যবসা সবাই খারাপ এটাও আবার ঠিক নয়, কারা কারা এখনও ভালো ব্যবসা করছেন। তবে বেশিরভাগ বিশেষ করে এই যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেটা বাঙালিদের মালিকানাধীন, এই রেস্টুরেন্টগুলো সাফার করছে বেশিরভাগই। হ্যাঁ, অনেকে আছে ব্রেক ইভেন পয়েন্টে থাকতেও তার কষ্ট হচ্ছে, হ্যাঁ, অনেকগুলো লসে আছে, অনেকে ফেলে চলে যাচ্ছেন। এই অবস্থায় এটা বাঙালি কমিউনিটির জন্য সুখবর নয়। আমরা আগে প্রাউড করে বলতাম যে এই দেশে কারি ইন্ডাস্ট্রি আমরা প্রতিষ্ঠা করেছি। বাঙালিরা দুইটা জিনিস খুব ভালোভাবে প্রতিষ্ঠা করেছিল, একটা হলো কারি ইন্ডাস্ট্রি আর একটা হচ্ছে বাংলা ভাষা। এই দেশের আনাচে কানাচে সব জায়গায় বাংলাভাষী মানুষ আছে, পথে ঘাটে দেখবেন বাংলা ভাষা বলতেছে, এইটা বাঙালিদের অবদান। তো এখন এই কারি ইন্ডাস্ট্রি নিয়ে যারা মালিক, কর্মী সবাই একটা দুশ্চিন্তায় আছেন। এবং এটা শুধু আমাদের কারি ইন্ডাস্ট্রি না, এখানে অন্য পেশার যারা আছেন, অন্য দেশের মানুষ, চাইনিজ, ফ্রেঞ্চ, ইটালিয়ান, সবাই আসলে স্ট্রাগল করছেন এই ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য। এখন খুব খারাপ। আর যারা নতুন ব্যবসায় যাবেন এই ব্যবসায়, আমি বলবো যে আপনারা দয়া করে বুঝে যাবেন, কারণ এই ব্যবসা এখন খুবই মন্দা চলছে। হ্যাঁ, হিসাব নিকাশ করে যাবেন যাতে আপনার সময় ওয়েস্ট না হয়, আপনার ক্যাপিটাল ঝুঁকিতে না পড়ে, সেটা হিসাব করে যাবেন। সব ব্যবসা খারাপ সেটাও আমি বলি না, তবে অ্যাভারেজে মানুষের ব্যবসা খারাপ, ওইটা মাথায় রাখতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।